হ্যাঁ কাটা, এই আন্টি একটু একটু সাইড দেন। হায় রে, ব্লগিং ব্লগিং কইরা।
আংটি পরানো হচ্ছে, এঙ্গেজমেন্টের আংটি। হাততালি।
এবার তোমার তুমি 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 একটা দিতে হবে।
সকালেই সাজুগুজু করে চলে যাচ্ছে আমাদের এক ছেলের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে, আশীর্বাদ অনুষ্ঠানে। আমাদের এক ছেলের, এই যে ছেলে, ছেলের আশীর্বাদ অনুষ্ঠানে আমরা এখানে এসেছি কুমিল্লা জেলার মাঝেই।
আস্তে আস্তে আমি আর সময় নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
ছেলের আজকে আশীর্বাদ অনুষ্ঠান হবে। আমরা অনেকেই আমাদের এলাকা থেকে এসেছি।
আমরা খাইয়া খাই, মানে মিষ্টি মিষ্টি খাইছি, একটু পরে খাবো। তুমি ই করো, ওখানে যাইও না, আজকে বিকেলে লাইনো না। অঙ্ক সব শেষ করে লাও, জমিকিরি শেষ করে লাও বাবা।
না লাইভ না, লাইভ লাইভ না, লাইভ না।
হ্যাঁ, আচ্ছা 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 বাবা, আচ্ছা।
এখনো এখনো গেস্ট আসার বাকি আছে। মাত্র আসলাম আমরা, আমাদেরকে দেওয়া হলো যা অতিথি আসলে যা হয়, নতুন বিয়ের অতিথি আমাদেরকে মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হলো। এখন ছেলে মেয়েকে মেয়েদের আশীর্বাদ হবে, স্টেজে চলে আসবে এখনই মেয়ে। কুমিল্লা জেলারই নবীনগর থানার একটি গ্রাম। মেয়ের বাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর বাড়ি। এত সুন্দর পরিবেশ মেয়েদের বাড়িতে, গাছ বাড়ির মাঝখানে মাঝে বিভিন্ন ধরনের গাছ, তার মাঝে কত আম ঝুলে আছে, হাতেই নাগাল পাওয়া যায় আমগুলি, হাতেই নাগাল পাওয়া যায় আম। ঘরের দরজায় আম ঝুলছে। এখানে প্যান্ডেল করা হয়েছে আশীর্বাদ অনুষ্ঠানের জন্য। এটা মেয়েদের ঘর। আসবো আসবো। ছেলের বাবা দাঁড়িয়ে আছে, যে পাত্র বিয়ে করবে তার বাবা এসেছে, সাথে মামা দাঁড়ানো। যাচ্ছি, ভিতরে যাচ্ছি। ঠাকুরঘর কনে, এখানে মেয়ের পক্ষের যত গেস্ট। তোমাকে চশমা দিছে, আমি চিনতে পারিনি।
এখানে অনেক যে এই যে মেয়ে,
পান মা দিদির একটু পান দাও।
এর আশীর্বাদ হবে
যান ভিতরে যান।
কনে। প্রণাম করতেছি প্রত্যেককে, প্রণাম করতে হবে না তো। দেখি তোমাকে একটু দূর থেকে দেখি। এই যে আমাদের বিয়ের পাত্রী,
মামুনি এটা দেখছো না?
যা হয় আর কি, সব মহিলারা একসাথে হলে হাসি তামাশা, জায়গায় জায়গায় গল্প চলছে। এই যে এটা আমাদের পাত্র, যে ছেলে বিয়ে করবে তার মামি খুব সুন্দরী মামি, ছোট মামি, সুন্দরী মামি এসেছে, খুব মিষ্টি মামিটা দেখতে,
এই শেষ হয়েছে?
দেখতে খুব সুন্দর, অনেক সুন্দর। মেয়ের মেয়েদের ড্রয়িং রুম নিয়ে আসলাম। ঘরটা আমি দেখাচ্ছি, মেয়েদের পারিবারিক পরিবেশ, পাশেই একটা রান্নাঘর। গ্রামের বাড়িতে যা হয় আর কি, এখন তো গ্রামের সব আছে, gas cylinder, gas, fridge, electric, ইলেকট্রনিক্সের সুবিধা, যা যা থাকে শহরে সবই আছে এখন গ্রামে। গ্রাম হলে কি হবে কিন্তু বোঝার উপায় না, উপায় না এটা গ্রামের বাড়ি। খুবই সুন্দর পরিবেশ। এখন হবে আশীর্বাদ অনুষ্ঠান, চলে যাচ্ছে স্টেজে।
আর আপনি
কোথায় পড়ছো? হ্যাঁ, কোথায়? ঢাকা সিটি কলেজ, ঠিক আছে তুলতে। ও আচ্ছা বুঝছি, অনার্স করছো কি থার্ড ইয়ার? ও আচ্ছা। আশীর্বাদের ঘট বসানো হলো, এখন আশীর্বাদ পর্ব চলবে। ছেলে আসতেছে স্টেজে,
ছেলে মেয়ে তো একসাথে করবো।
ছেলে ইঞ্জিনিয়ার,
আর এটা করে দিয়ে অসুবিধা নাই, লম্বা আছে এটা।
ছেলে জব করে হাউস বিল্ডিং ফিনান্স কর্পোরেশন। ছেলের দুই ভাই,
বাবা বুঝে।
মেয়ে আসতেছে স্টেজে, মেয়ে আসতেছে।
দেখি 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 একটু।
ইয়ো ইয়ানে জল মিষ্টি
আমি এটা তো বই গরম আছে।
জুতা দিয়ে খুলে তুই না।
আশীর্বাদ করছে মেয়ের মা বাবা
তুমি দাও
আশীর্বাদ করছে এখন। সে হলো কনের বাবা আর উনি হলেন কনের মা।
হ্যাঁ
তারা আশীর্বাদ পর্ব শেষ করছে। ছেলেকে উপহার দেওয়া হচ্ছে, মেয়ের মেয়ের বাবা ব্রেসলেট পরিয়ে দিচ্ছে।
এইটার পরে তোমরা দুজনেই হও, ওনাদের পরে তোমরা দুজনেই হও, মা বাবার শেষ হোক, তারপর নিয়ে তোমরাই করো।
এখন আসলো ছেলের মা এবং বাবা, তারা আশীর্বাদ করবে বউকে।
এটা পরাই দিবেন না কোনো?
ছেলের বউকে দেওয়া হচ্ছে গিফট শ্বশুরের পক্ষ থেকে, চেন।
দাঁড়াই দাঁড়াই আবার পিছের দিকে চাই, কই আবার নি কই, এই আমরা কিতা দেখতাছি।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
ছেলের মা আশীর্বাদ করছে এই মুহূর্তে। আমাদের পাড়ার যত সুন্দরীরা আজকে উপস্থিত এই অনুষ্ঠানে, সুন্দরীদের মেলা বসেছে আজকে এই অনুষ্ঠানে। এইভাবেই আশীর্বাদ পর্বটি চলবে। আমরা কিছুক্ষণের মধ্যে খেতে বসে পড়ব। আশীর্বাদের পর খাওয়ার পর্ব চলছে, আমিও বসে পড়লাম।
অনেকক্ষণ হলো আনন্দ সবাই মিলে এখন খেতে বসে পড়লাম। খাওয়ার পর পুরুষদের গল্প আড্ডা চলছে উঠানে বাড়ির, আর মহিলাদের বাড়ির ভিতরে ঘরের ভিতরে। কিছুক্ষণ পরে আমরা চলে যাব। এখানে সবাই আমরা গল্প মশগুল।
এখন চলে যাবেন, বৈশালী না আমাকে। শুনেন, আমি একটু বৈশালী। Hello guys.
আজকের ব্লগের পর্বটি শেষ করব পাত্রপাত্রীর এঙ্গেজমেন্টের আংটি বিনিময়ের মাধ্যমে। কেমন লাগলো আজকের ব্লগটি কমেন্ট বক্সে লিখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।